আমাদেরকে বলে আমরা নাকি ক্ষমতার জন্য আবল তাবল কথা কই, আমরা নাকি ক্ষমতা দখল করার জন্য যারা আমাদের শত্রু ছিল তাদেরকে বন্ধু বানায় নেই। আমার ব্যাপারে অভিযোগ করার আগে নিজের দিকে একটু চিন্তা করে দেখেন না মিয়া ভাই। আপনার দলের অবস্থানটা একটু চিন্তা করে দেখেন তো, আপনার দলও কি এটা করে কিনা? আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার দলের লোকজন আরো বেশি করে। ক্ষমতায় যাওয়ার জন্য অবৈধ নির্বাচনও বৈধ ঘোষণা করে আপনার দলের নেতাকর্মীরা। হাসিনার আমলের নির্বাচন যদি অবৈধ হয়, আপনারা সবাই বলেন না শেখ হাসিনা অবৈধ সরকার অবৈধ নির্বাচন করেছেন, আর তাদের সাথে যারা নির্বাচনে গিয়েছেন সবাই এই অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছেন। এটা আপনারা বলেন না? নিজেদের ব্যাপারে তো বলেন না, এটা বলেন অন্য মানুষের দোষারোপ করার জন্য। আপনার দল কি শেখ হাসিনার এই অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করেন নাই? করছে, করছে ভাই, করছে, অস্বীকার করতে পারবেন না। ঠিক আছে? ওই যে একটা কথা আছে না, কৃষ্ণ করলে লীলা খেলা আর রাখালে করলে হয়ে যায় ধর্ষণ। আপনাকে অবস্থাটা হয়েছে এমন, বুঝছেন? আপনারা কৃষ্ণরা করলে এটা লীলা খেলা হয়ে যায়, আর অন্যরা করলে এটা ধর্ষণ হয়ে যায় না? শোনেন, একটা কথা বলি, ক্ষমতার জন্য ইসলামিক দল আলারা শুধুমাত্র ক্ষমতার জন্য পাগল না। হ্যাঁ, ক্ষমতার পাগল আমরা এই জন্য, আমরা ক্ষমতায় গিয়ে আল্লাহর জমিনে কোরআনী শাসন শাসন প্রতিষ্ঠা করতে চাই, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চাই। আর আমরা যেই চিন্তা ভাবনা করে আমরা রাজনীতি করি, এর দ্বারা দেশ, জাতি, মানবতা সকলের কল্যাণ হবে। আর আপনারা রাজনীতি করেন নিজেদের পকেট ভারী করার জন্য। তাহলে আমরা ক্ষমতার, শুধুমাত্র ক্ষমতার রাজনীতি করি না, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ক্ষমতার দরকার, এই জন্য আমরা সেই ক্ষমতাটা চাই। এর আগে তো চাই নাই, আপনাদেরকেই তো আমরা সমর্থন করছি, আপনাদেরকেই তো আমরা ভোট দিছি। না, আপনারা কিচ্ছু করতে পারেন নাই। চুয়ান্নটা বছরে আপনারা কিছুই করতে পারেন নাই। মানুষকে কয়বার পরীক্ষা করা যায় ভাই? পরীক্ষা করতে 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 এখন আমাদের একটু শখ জাগছে, এবার আমরা নিজেরা একটু পরীক্ষা দিতে চাই। নেন না আমাদের পরীক্ষা, দেখেন আমরা কিছু করতে পারি কিনা। ইনশাআল্লাহ। আপনারা ব্যর্থ হয়েছেন, দেশ, মানবতা এবং ইসলামের কল্যাণ হয় এমন কাজ করতে আপনারা ব্যর্থ হয়েছেন, ইসলামী দলগুলা ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। বুকে সাহস নিয়ে বলতে পারি, নিজের বিশ্বাসের জায়গা থেকে বলতে পারি, কারণ ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। ইসলামের কাছে আসলে সব কিছু সম্ভব। ইসলামের বাহিরে যারা আছে সবাই পরিপূর্ণ না, কিন্তু ইসলাম পরিপূর্ণ। আমরা সেই পরিপূর্ণ বিধান দিয়েই আমরা পরিপূর্ণ শান্তি আনতে চাই এ দেশটার মধ্যে। এজন্য আমাদের ক্ষমতার দরকার। কিন্তু আপনারা ক্ষমতা করেন, ক্ষমতার মানে রাজনীতি করেন নিজেদের পকেট ভারী করার জন্য, বড় বড় বিল্ডিং অট্টালিকা বানানোর জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য না। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম সেটা হলো মূল কথা বলি। আপনারা আমাদেরকে দোষারোপ করার আগে ইশরাকের একটা বক্তব্য শোনেন। বড় বড় কথা বলেন না আওয়ামী লীগের অবৈধ নির্বাচন। তো অবৈধ নির্বাচন হইলে সেই অবৈধ নির্বাচনে যারাই ক্ষমতা দখল করে থাকে সবাই তো সে অবৈধ দখলদার, তাই না? সাদেক হোসেন খোকার পোলা ইশরাক হোসেন রে সাংবাদিক এক মহিলা প্রশ্ন করলো যে আপনি অবৈধ নির্বাচনকে বৈধ দিচ্ছেন। বলছে না, নির্বাচন তো অবৈধ না। যাক, আমার মুখ থেকে শুনলে ভালো লাগবে না, আপনি ইশরাকের মুখ থেকে একটু বক্তব্যটা শোনেন। চলুন দেখায় নিয়ে আসি আপনাদের।
ওই নির্বাচনকে আপনি কি মনে করেন?
না, আর নির্বাচন তো অবশ্যই, নির্বাচন যদি অবৈধ হতো তাহলে পরে তো কোর্ট এভাবে একটা রায় দিত না।
মানে
কোর্ট তো।
আচ্ছা।
<laughs> কি বুঝলেন মিয়া ভাই, প্রমাণ পাইছেন? ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার এত খাহেশ, এত লোভ, নগর ভবনে তালা মারেন, নগর ভবনে তালা মারেন মেয়র হওয়ার জন্য, আবার বলতেছেন অবৈধ নির্বাচন। এখন আবার ইশরাক ক্ষমতায় যাওয়ার জন্য নিজেই বললেন যে না, এটা অবৈধ নির্বাচন ছিল না। যদি অবৈধ নির্বাচন হইতো তাহলে তা আদালত এইভাবে রায় দিত না। এখন মেয়র হওয়ার জন্য এটা বৈধ হয়ে গেছে। এটাই আপনাদের বাস্তব চরিত্র, এটাই আপনাদের বাস্তব চরিত্র। আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী। আমরা আপনাদের সমালোচনা কেন করি জানেন? বিশ্বাস করেন, রাজনৈতিক ফায়দা ফায়দা হাসিলের জন্য না। সমালোচনা করি এই জন্য যাতে করে এই বিষয়গুলো আপনারা বুঝেন, বুঝা যদি সেখান থেকে ফিরে যান তো আলহামদুলিল্লাহ, এই জন্য সমালোচনা করি। কিন্তু সেটা আপনারা না নিয়ে উল্টা আমাদেরকে প্রতিপক্ষ মনে করে আমাদেরকে আক্রমণাত্মক কথা বলেন, বিভিন্ন রকম মানে অপমান অপদস্থ করে কথা বলার চেষ্টা করেন।
দেখাইলাম আপনাদেরকে। ক্ষমতার পাগল ইসলামিক দল আলাদা না, আপনারা ক্ষমতার পাগল। প্রমাণ পাইছেন তো? যদি ভালো লাগে একটা লাইক দিয়েন ভিডিওতে, আর পুরো ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন, এবং যাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কিন্তু শেয়ার করে ছড়িয়ে দেবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।